আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব বোর্ড চ্যালেঞ্জ করলে সাধারণত খাতার কি কি বিষয় চেক করা হয়। অর্থাৎ তোমাদের একটি প্রশ্ন হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি খাতা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আবার পুনরায় দেখে কিনা, বা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে খাতার কোন কোন বিষয়গুলো চেক করা হয়, এটি নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে। তাই ভাবলাম এটি নিয়ে একটি ভিডিও করে সকলে প্রশ্নের উত্তর একই সাথে দিয়ে দেই। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমাদের একটি প্রশ্ন হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি খাতা পুনরায় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে কিনা, অর্থাৎ তোমার প্রত্যেকটা প্রশ্ন আবার পুনরায় ভালোভাবে চেক করে তুমি আগে যেখানে সাত পাইছিলে বা আট পাইছিলে ওখানে কি তোমাকে নাম্বার বাড়িয়ে দিবে কিনা, এটি তোমাদের অনেকেরই প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে না, এরকমটা সাধারণত করা হয় না। তোমার শিক্ষকরা কোনো একটি প্রশ্নে প্রথমে যত নাম্বার দিয়েছিল তত নাম্বারই কিন্তু থাকবে, তোমার নাম্বার কিন্তু বাড়বে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে নাম্বার বাড়ে কিভাবে এবং ফেল থেকে পাশেই বা আসে কিভাবে? তো চলো এখন আমরা দেখে নেই বোর্ড চ্যালেঞ্জ করলে সাধারণত খাতার কোন কোন বিষয় চেক করা হয়। প্রথমে যে বিষয়টি দেখা হয় সেটি হচ্ছে
তোমার উত্তরপত্রের সব প্রশ্নের নাম্বার সঠিকভাবে দেওয়া আছে কিনা।
অর্থাৎ তুমি পরীক্ষায় যতগুলো প্রশ্নের উত্তর দিয়েছ সবগুলো প্রশ্নে শিক্ষকরা নাম্বার দিছে কিনা, এই বিষয়টি প্রথমে খেয়াল করা হয়। যদি দেখা যায় তোমার কোনো একটি প্রশ্নে শিক্ষকরা প্রথমে শুধুমাত্র টিক দিয়ে রেখে দিছে কিন্তু এই প্রশ্নে কোনো প্রকার নাম্বার দেয়নি, তাহলে সেই ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের সময় কিন্তু তোমার ওই প্রশ্নের নাম্বার দিয়ে দিবে। তারপরে যে বিষয়টি চেক করা হয় সেটি হচ্ছে তুমি সবগুলো প্রশ্নে যত নাম্বার পাইছ ওই নাম্বারগুলোর যোগফল ঠিক আছে কিনা। যদি দেখা যায় পূর্বের শিক্ষক তাড়াহুড়ার কারণে যোগফলে ভুল করছে, তাহলে কিন্তু এটি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সংশোধন হয়ে আসবে। তারপর তৃতীয় যে বিষয়টি খেয়াল করা হয় সেটি হচ্ছে তুমি টোটাল যত নাম্বার পেয়েছ সেই নাম্বারটি কি ওএমআর শিটে তোলা হয়েছে কিনা। তারপর চতুর্থ যে বিষয়টি খেয়াল করা হয় সেটি হচ্ছে প্রাপ্ত নম্বর অনুযায়ী ওএমআর শিটে বৃত্ত ভরাট করা আছে কিনা। বোর্ড চ্যালেঞ্জ করলে সাধারণত খাতার এই চারটি বিষয়ই চেক করা হয়। তোমরা অনেকেই ভাবতেছিলা যে বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো আমাদের সবগুলো প্রশ্নের আবার নতুন করে নাম্বার দেওয়া হবে, এমনটা কিন্তু না। বোর্ড চ্যালেঞ্জ করলে সাধারণত তোমার খাতার নম্বরগুলো নিয়ে কাজ করা হয়, তোমার সবগুলো প্রশ্নের নম্বর দেওয়া আছে কিনা এবং তারপর এই নম্বরগুলো যোগফল ঠিক আছে কিনা এবং তুমি টোটাল যত নাম্বার পাইছো সেটি ওএমআর শিটে তোলা আছে কিনা এবং ওএমআর শিটের নম্বরের বৃত্তগুলো সঠিকভাবে ভরাট করা আছে কিনা। মূলত এই চারটি বিষয় খেয়াল করা হয়। আশা করি বোর্ড চ্যালেঞ্জের খাতার কোন কোন বিষয় চেক করা হয় সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।